নির্বাচন কমিশন জবাব দাও। খানাকুলে মিতালী বাগের উপর হামলা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। বিজেপি হটাও।
খানাকুলে মিতালী বাগের গাড়ি ভাঙচুরের ঘটনায় প্রতিবাদ জানিয়ে এবার আন্দোলনে নামলেন তৃণমূল কর্মীরা। শুধু আন্দোলনে নামায় নয়, রীতিমতো নির্বাচন কমিশনের জবাবদিহিতে রাস্তা অবরোধ করে চলছে বিক্ষোভ। আজ সোমবার সকালে গোঘাটের মান্দারান এলাকায় পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান শত শত তৃণমূল নেতাকর্মী। গতকালের ঘটনার প্রতিবাদ জানিয়ে চলছে এই আন্দোলন।
মিতালি বাগের গাড়ি খানাকুলেতে ভাঙচুর করেছে বিজেপির গুন্ডারা বা নরেন্দ্র মোদীর গুন্ডারা, এর গুন্ডারা সব পুষে রেখেছে, ওই জন্যে গাড়িকে ভাঙচুর করেছে বিজেপি। তাকে আমরা ধিক্কার জানাতে সেই জন্য আমরা পথ অবরোধ করেছি, যাতে এই ওদের যে যারা গুন্ডাগিরি করেছে তাদেরকে পুলিশ বা নির্বাচন কমিশনারের আন্ডারে এখন পুলিশ আছে, সেই পুলিশ যাতে ওনাদিকে গ্রেপ্তার করে, উপযুক্ত শাস্তি হয়, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। আপনার নাম?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।